মণ্ডলী, প্রেসের তরফ থেকে, মিডিয়ার তরফ থেকে যারা এসছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বইটি এখানে উদ্বোধন হবে, এই বইটির নাম হচ্ছে ডিজায়ার্স ড্রিমস অ্যান্ড পাওয়ার্স। এটা ইংরেজিতে লিখেছি আমি। কেন লিখেছি ইংরেজিতে সেটার কারণটা খুব সংক্ষেপে বলি, যে বইটা আমার নাতি নাতনিদের উৎসর্গ করা। সে বেচারারা বাংলা জানে না, আমার জামাইরাও জানে না, আমার জামাইরাও বাঙালি। তারপরে তো নাতি নাতনিরা তারা মার্কিন মুলুকে থাকে, তারা স্বাভাবিক স্বাভাবিকভাবে বাংলা শেখেনি, সেই জন্য আমাকে ইংরেজিতে লিখতে হয়েছে। যাই হোক, বইটা হচ্ছে একটা আত্মজীবনী এবং সাম্প্রতিক বাংলার ইতিহাসের একটা মিশ্রণ। এই বইয়ের মধ্যে আমি যে সাত দশক ধরে রাজনীতি দেখছি এবং সেই সাত দশক ধরে যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে আমি রাজনীতি দেখছি এবং তার মধ্যেই বেঁচে আছি। তারপরে নব্বইয়ের উনিশশো নব্বইয়ের দশক থেকে আমি যে সক্রিয় রাজনীতিতে চলে এসেছি সেই ব্যাপারটা এর মধ্যে পুরো বিবরণ দেওয়া আছে। আমার ছোটবেলার বিবরণ, আমি কলকাতায় তো বেশিরভাগ সময় থেকেছি, কিছুটা সময় শিলংয়ে ছিলাম, সেই শিলংয়ে আবার পরে রাজ্যপাল হয়ে গিয়েছিলাম, সেই বিবরণটা আছে। আর রাজনীতির বিবরণ তো আছেই। তার সঙ্গে কিছু কিছু জিনিস যেগুলো এখন কলকাতা থেকে হারিয়ে গেছে, যে শিল্প ছিল কলকাতার চারপাশে, সেই শিল্পগুলো হারিয়ে গেছে, সেখানে এখন হাউসিং হয়েছে। তারপরে কলকাতায় অ্যাংলো ইন্ডিয়ান বলে একটা সম্প্রদায় ছিল, আপনাদের মধ্যে যারা বয়স্ক তারা দেখে থাকতে পারেন, সে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের কথা আছে, তারা সবাই বেশিরভাগ অস্ট্রেলিয়া চলে গেছে। এছাড়া আছে আমি পাতাল রেল প্রকল্পে যে উনিশ বছর কাজ করছিলাম তার কিছু অভিজ্ঞতা আছে। সেই সময় যারা ভবানীপুর অঞ্চলে থেকেছিলেন তারা সেই প্রকল্প তৈরির সময় কিরকম কষ্ট ভোগ করেছেন সেটারও খানিকটা বিবরণ আছে। একবার কলকাতার একটা খুব বড় জলের পাইপ ভেঙে ফেলেছিলাম আমরা, তার ফলে তিন দিন ধরে কলকাতা, দক্ষিণ কলকাতার লোক জল পায়নি। তো আজকে এইসব কথা এই মেডিকেল পরীক্ষা এবং মেডিকেল কলেজের ডামাডোলের মধ্যে হয়তো অকিঞ্চিৎকর লাগতে পারে, কিন্তু তা সত্ত্বেও বইটা বার করানোর দরকার ছিল। বস্তুত আমি আমার কিছু ব্যক্তিগত সমস্যার জন্য এক মাস আগে বইটা বেরোনো সত্ত্বেও আমি এর আগে এইভাবে রিলিজের ব্যবস্থা করতে পারিনি, আর দেরি করা উচিত নয় বলে আমি বইটা আজকে ব্যবস্থা করেছি। হ্যাঁ, এক মিনিট।
শেষ করার আগে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে যারা নিজেদের অমূল্য সময় খরচ করে এখানে আমার এই বই রিলিজে এসেছেন, তাদের মধ্যে মঞ্চে আছেন অগ্নিমিত্রা পাল, আছেন স্বপন দাশগুপ্ত, আছেন নামটা কি,
মোহিত রায়,
না না মোহিত শঙ্কর ঘোষ, এবং আছেন মোহিত রায়, এবং আরো যারা আছেন তাদের সকলের কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু সবচেয়ে বেশি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আমার বাঁপাশে যিনি বসে আছেন, তাকে সবাই চেনেন আপনারা, suvendu Adhikari, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারীকে আমি দু হাজার সাত সাল থেকে চিনি, যে সময় উনি নন্দীগ্রাম আন্দোলনের পুরো নেতৃত্ব দিয়েছিলেন, সেটা আমার নিজের চোখে দেখা। নন্দীগ্রাম আন্দোলন কিন্তু mamata banerjee করেননি বা অন্য কেউ করেননি, ইনিই করেছিলেন। আমি নিজের চোখে দেখেছি। কারণ হচ্ছে সেই সময় সুষমা স্বরাজ এবং আডবাণীজি যে নন্দীগ্রামে এসেছিলেন, আমি তাদের একরকম দোভাষী হিসেবে ছিলাম।
রাজনাথ সিং,
রাজনাথ সিংহ এসেছিলেন এবং আমি তাদের দোভাষী হিসেবে ছিলাম এবং আমার নিজের চোখে দেখা সেই সময় নন্দীগ্রামে কি হয়েছিল। তারপর থেকে লাগাতার যে একটা লড়াকু রাজনীতির পরিচয় উনি দিয়ে এসেছেন, সেটার জন্য আমাদের পুরো পশ্চিমবঙ্গবাসী ওর কাছে কৃতজ্ঞ এবং আমি কৃতজ্ঞ, কারণ আজকে এই ছোট্ট অনুষ্ঠানটিতে উনি পৌরোহিত্য করতে এসছেন। এবার আমি অনুরোধ করি ওকে যে হ্যাঁ আগে বলবে না, আগে এটা উন্মোচন করবে।
সবাই মিলে করবো একসঙ্গে, সবাই। আমি একটু বলবো
আচ্ছা, তাহলে বলেন।
না, বলার নতুন করে কিছু নেই। আমরা আমরা মানে উনি কৃতজ্ঞতা দেখালেন, কিন্তু কৃতজ্ঞ কৃতজ্ঞ নই, আমরা অত্যন্ত গর্বিত যে এইরকম একজন উচ্চশিক্ষিত, পরিপূর্ণ রাষ্ট্রবাদী এবং হিন্দুস্তান সনাতন সংস্কৃতি, রাষ্ট্রবাদ আর বাঙালির যে স্বাভিমান, সবটাকে মিশিয়ে এই পরিপূর্ণ একজন উচ্চশিক্ষিত অভিভাবক সম মানুষের তার যে লুক্কায়িত প্রতিভা তিনি বারে বারেই বিকশিত করেছেন। কখনো ইঞ্জিনিয়ার হিসেবে মেট্রো রেলের সময়, কখনো যাদবপুরে অধ্যাপক হিসেবে, কখনো ভারতীয় জনতা পার্টির রাজ্যের সভাপতি হিসেবে, কখনো উদ্বাস্তুদের সমস্যা এবং তাদের যন্ত্রণা নিয়ে, এবং কখনো রাজ্যপাল হিসেবে তার উত্তর পূর্বাঞ্চলের মতো সমস্যা সংকুল রাজ্যগুলিতে তার যে প্রশাসনিক দক্ষতা এবং সংবিধান এবং দেশমাতৃকাকে প্রোটেক্ট করার যে তার যে একটা লক্ষ্য ছিল, সেই লক্ষ্যে তিনি কাজ করেছেন, সেটা প্রমাণিত। তাই আমি সহ যাদের নাম উনি এখানে বললেন, আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত এই রকম একজন কৃতি বাঙালির।
প্লাস্টিক লাগানো হয় যেন তো বইটা খোলা যাবে না।